আর ফালাবো,
হ্যাঁ, ফলান ফলান।
আর ফালাবো, আপনি উঠেন। এবং আমাদের লোগো দেওয়া থাকবে, এই যে দেখেন আমাদের খোদাই করা লোগো দেওয়া থাকবে প্রতিটা দরজার কর্নারে, দোনো পাশে এই যে খোদাই করে টেম্পার লেখা থাকবে, দোনো পাশে দোনোটা গ্লাসে টেম্পার লোগো থাকবে। হ্যাঁ, এটা আমাদের ইডিএফ অ্যালুমিনিয়াম। এই দরজাটা অনেক ওয়েট এবং খুব হেভি, মানে হেভি দরজা, ইডিএফ অ্যালুমিনিয়ামের, ইডিএফ অ্যালুমিনিয়ামের ডোর। এই ডোরটাও আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টেম্পার করা গ্লাস, আপনার EDF aluminium, white, black, golden, আপনি যে কোনো ফ্রেমে নিতে পারবেন। এবং দেখেন লকটাও খুব সুন্দর মানের একটা লক, চাবি থাকবে তিনটা। আপনি সারা বাংলাদেশে এটা অর্ডার করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে নতুন কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো যারা টেম্পার ডোর আছে আমাদের নতুন কালেকশন, এগুলো দেখাবো আজকে।
টেম্পার ডোর।
হ্যাঁ, temper door, double temper glass door.
আচ্ছা ভাই, ভিতরে যে এই নকশাটা দেখতেছি, এটা নকশাটা কিসের?
এটাই যারা, মূলত এগুলোকেই যারা বলে।
এটাকেই যারা বলে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে আমাদের যারা। এই যে দেখেন ডায়মন্ড আছে আমাদের, এই যে দেখেন আর অসংখ্য ডিজাইন।
আচ্ছা, উপরে যে আমরা এই গ্লাসটা দেখতেছি, এটা কি টেম্পার আছে গ্লাসে?
হ্যাঁ হ্যাঁ, 100% টেম্পার আছে আমাদের, প্রতিটাতেই লোগো দেওয়া আছে। তো চায়না টেম্পার ডোর, এই যে দেখেন পিছনের সাইডে আছে, সামনের সাইডেও কিন্তু সেম ডিজাইনটা লেখা থাকবে, চায়না টেম্পার ডোর। আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে একটা আছে, ব্ল্যাক হোয়াইট মিলিয়া, স্টিকারটা হোয়াইট, জারাটা ব্ল্যাক। এ একটা আছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা ভাই, আপনাদের কালেকশন কতগুলো আছে?
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ, প্রায় 300-র মতো কালেকশন আছে, 300-400-র মতো আমাদের এখানে কালেকশন আছে।
হিউজ কালেকশন।
আপনাকে আমি আস্তে আস্তে দেখাই। এ একটা দেখেন, এগুলো নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইনের। এ একটা ডিজাইন দেখেন, হ্যাঁ এই যে দেখেন অসংখ্য সুন্দর একটা ডিজাইন, অসংখ্য সুন্দর।
একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, ডায়মন্ড আছে, এসএস এর যে সাদা দেখেন বিট আছে,
এটা কি ভিতরেরটা কি? ভিতরেরটা এসে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এসএস, দুই পাশে টেম্পার গ্লাস, মাঝখানে স্টিকার। আর এটা তো আধুনিক। এ একটা দেখেন, এটা আরো আধুনিক, অসংখ্য সুন্দর।
ওয়াও, গোল্ডেনের মধ্যে।
জি জি, অসংখ্য সুন্দর ডিজাইন। একটা আছে দেখেন গোল্ডেনের ভিতরে, একটা আছে গোল্ডেনের ভিতরে, অসংখ্য সুন্দর। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ।
আচ্ছা ভাই, আপনাদের এই গ্লাস ডোরের ওয়ারেন্টি গ্যারান্টি কি?
আমাদের এখানে 20 বছর থেকে 30 বছর পর্যন্ত আমরা গ্যারান্টি দিই।
20 থেকে 30 বছর
হ্যাঁ, 20 থেকে 30 বছর গ্যারান্টি আছে। দেখেন অনেক সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আমরা বাংলাদেশের 64 জেলায় ফ্রি কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি করে দিই।
কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি, একদম ফ্রি, একটা নিলেও 10টা নিলেও।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি। এক পিস নিল, এক পিস নেন, 5 পিস নেন, 10 পিস নেন, আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি করে থাকি আমরা। এই দেখেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনাকে সারাদিন দেখাইলেও শেষ হবে না।
তাহলে তো ভালো।
আমাদের এখানে
তাহলে ভাই আপনাদের কেউ যদি আসতে চায় তাহলে সেই লোকেশনটা বলবেন।
আমাদের লোকেশন হলো উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। এখানে আইসা যদি কেউ আমাদেরকে নক দেয় আমরা তাকে রিসিভ করব। আমাদের অসংখ্য কালেকশন রয়েছে, টাইলস, স্যানিটারি, ঝাড়বাতি, electric switch, electric fan, granite, marble, তারপরে আপনার স্মার্ট লক, কবজা, সিটকানি, A to Z সব পাবেন আমাদের এখানে।
আচ্ছা ভাই, দরজার সাথে কি লক দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই দরজার সাথে লক ফ্রি।
এটা কি ফ্রি নাকি এক্সট্রা কিনতে হবে?
না না, এক্সট্রা কিনতে হবে না, দরজার সাথে লক ফ্রি।
আচ্ছা, লকও ফ্রি, তার মানে একটা দরজার সাথে A to Z যা লাগে সব দিয়ে দিবেন।
হ্যাঁ লকও ফ্রি। হ্যাঁ এই গ্লাস ডোরের সাথে যা লাগে আমাদের এখানে আমরা সব ফ্রি দিয়ে দেব, আপনার কিছুই কিনতে হবে না বাড়তি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে, দেখুন আরও ডিজাইন রয়েছে। এদিকে আসুন, এই যে গোল্ডেনের ভিতরে একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, জারা ডিজাইন, এটাকে জারা ডিজাইন বলা হয়, এ একটা রয়েছে। এদিকে আসেন, আরো এ একটা রয়েছে, এ একটা আছে মেটাল ডোর। এদিকে আসেন, এই যে এটা রয়েছে মেটাল ডোর, এটা কুরিয়ার হবে আজকে, দুইটা বিক্রি করা হয়েছে। এই যে আমরা লক সহ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন নিচে লক আছে।
এটা কি ভাই অনলাইনে বিক্রি হয়েছে নাকি অফলাইনে?
হ্যাঁ অনলাইনের মাধ্যমে বিক্রি হয়েছে।
আচ্ছা,
এই যে এ একটা দেখেন, এই যে সিলেট সুনামগঞ্জ যাবে, এই যে আমরা এখানে লিখে রাখছি সিলেট সুনামগঞ্জ, আমরা লিখে রাখছি, এটাও 2 পিস যাবে আমাদের।
সিলেট সুনামগঞ্জ।
হ্যাঁ এই যে এটার ফ্রেমও গোল্ডেন, এটার সবকিছুই গোল্ডেন।
আচ্ছা, এটা লকও কি গোল্ডেন হবে?
হ্যাঁ এটার লকও গোল্ডেন হবে, এটা লকও গোল্ডেন হবে।
আচ্ছা
যেটা আপনি যেভাবে নিতে চান ওইভাবে দেওয়া সম্ভব, সাইজ কাস্টমাইজ করা যাবে। এখানে আমাদের এটার স্ট্যান্ডার্ড সাইজ হলো 2.5 feet by 7 feet, 3 feet by 7 feet. হ্যাঁ এটা আমাদের ইডিএফ অ্যালুমিনিয়াম। এই দরজাটা অনেক ওয়েট এবং খুব হেভি, মানে হেভি দরজা, ইডিএফ অ্যালুমিনিয়ামের, ইডিএফ অ্যালুমিনিয়ামের ডোর। এই ডোরটাও আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টেম্পার করা গ্লাস, আপনার EDF aluminium, white, black, golden, আপনি যে কোনো ফ্রেমে নিতে পারবেন। এবং দেখেন লকটাও খুব সুন্দর মানের একটা লক, চাবি থাকবে 3টা। আপনি সারা বাংলাদেশে এটা অর্ডার করে নিতে পারবেন।
মেহেদী ভাই, যারা অনলাইনে অর্ডার করতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে করবে অনলাইনে অর্ডার?
হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আপনারা চাইলে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাকে সম্পূর্ণ, আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমরা সকল ডিজাইনে আপনাকে ছবি দিব, আপনি পছন্দ করবেন, পছন্দ করার পরে যেটা আপনার ভালো লাগে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু ম্যাচিং ক্যাটডোরও আছে, আপনি যেটা নেবেন ওটার ম্যাচিং ক্যাটডোরও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ম্যাচিং ক্যাটডোরও কুরিয়ার করে থাকি, কোনো সমস্যা নেই।
এবং যদি কোনো সমস্যা হয় সকল দায় দায়িত্ব আমাদের। আমাদের এখানে চার ধরনের ফ্রেম আছে, SS, black, golden, white. এই যে দেখেন এখানে একটা আছে গোল্ডেন ফ্রেমের, এখানে সবকিছু গোল্ডেন। তারপরে আপনি যদি ওই পাশে যান, এই যে এটা হলো SS ফ্রেমের। তারপরে এই যে দেখেন এটা হলো হোয়াইট, একেবারে হোয়াইট, ডোকোফিন করা, কালার গ্যারান্টি আছে, কালারে নষ্ট হবে না। আমাদের লোকেশন হলো উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। আমাদের সাথে ইবিএল ব্যাংক আছে এবং ইসলামী ব্যাংক আছে, দুইটা ব্যাংকের মাঝখানে আমরা, আপনারা খালপাড় এসে যদি কেউ আমাদেরকে নক দেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।